আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা সোফাতে বসে আছি, ভিক্টোরিয়া একটি সোফা সেট। ভিক্টোরিয়া কিন্তু আমরা রেগুলারই কিন্তু বিভিন্ন ধরনের দেখতে পারেন, কাঠ কালারের মধ্যে আছে বা এন্টিক কালারের মধ্যে, যে কোনো কালারের মধ্যে দেখেন অনেক অনেক সোফাই তো আপনারা দেখে থাকেন। সিম্পলের মধ্যে, গর্জিয়াসের মধ্যে কিন্তু নকশার কোয়ালিটি প্লাস আপনার কাঠের থিকনেস কিন্তু কোনোটা একরকম বা ঠিক থাকে না। আমাদের এই সোফাটা আপনারা দেখেন কোনোটার সাথে কোনোটা মিলাইতে পারবেন না। আপনি যত সোফাই দেখেন এগুলোর সাথে আমাদের কোনোটা মিলাইতে পারবেন না। এগুলো সোফার এই টাইপের সোফা কিন্তু আমাদের সবসময় কিন্তু 10-15টা সবসময় রেডি থাকে। আমাদের শোরুমে রেডি করা আছে, আপনার দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট রেডি করা আছে এই ধরনের। আপনার সরাসরি শোরুমে আসলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এটা আছে হলো 3 to 1 Victoria, মানে আপনার 3 to 1 sofa. আপনার যদি জায়গা সম্পদের কারণে যদি ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানালে আমরা করে দিতে পারবো। আপনার যেভাবে অর্ডার করবেন আমরা সেভাবে করে দিতে পারবো, কারণ আমরা বেশিরভাগ অর্ডার নিয়ে কাজ করে থাকি। আর আমাদের এই শোরুমটা হলো উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএমবাড়ি চায়না গার্মেন্টসের সাথে। যারা গর্জিয়াস ফার্নিচার নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। একটা রাজকীয় ফার্নিচার যারা 20, 30, 40 বছর ব্যবহার করবেন এই প্রোডাক্টগুলো, আপনার এই সেগুন কাঠের একটা প্রোডাক্ট নেবেন, আপনার আজীবন গ্যারান্টি। এতটা কোয়ালিটিফুল বা কাঠের দিক থেকে শুধু একটা প্রবলেম হতে পারে, সেই প্রবলেমটা আমি বলে দিই, কালার যে গ্লেজটা আছে 10-15 বছর পরে কালারের গ্লেজটা একটু কমতে পারে, সেক্ষেত্রে তাছাড়া কোনো ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। চিটাগাং সেগুন কাঠের এই প্রোডাক্টটা আছে। আর এটা গাড়িটা যেটা ব্যবহার করে এটা আমরা 2.5 ইঞ্চি কাঠ থেকে ব্যবহার করা আছে। আপনার কাঠের যে থিকনেসটা 2.5 ইঞ্চি কাঠ থেকে, তাহলে কতটা কোয়ালিটিফুল একটি সোফা সেট আপনার বুঝতে পারতেছেন। আপনার সরাসরি আসলে এই প্রোডাক্টের কোয়ালিটিটা আপনার দেখলে বুঝতে পারবেন। আর এটা দুইটা কাপড়ে মিক্স করা আছে। বডিতে যে কাপড়টা লাগানো আছে সেটা হলো সুইট ভেলভেট ফ্যাব্রিক্স, আর সিটে যেটা লাগানো আছে এটা সম্পূর্ণটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, ইন্ডিয়ান আপনার প্রিন্টের মধ্যে করা আছে ফ্যাব্রিক্সটা। আর এই সোফাটার পায়াটা দেখতে পাচ্ছেন, পায়াটা কিন্তু সম্পূর্ণটা সলিড, প্রায় 7-7 কাঠ থেকে নিয়ে কিন্তু এখানে ভাঁজ করা আছে। এখনো কিন্তু 6 বা 5.5-এর উপরে কিন্তু টিকছে এটা। হাইসাতেও কিন্তু ডিজাইন করা আছে। আপনি নিচের পায়াটা দেখেন, হাইসাতেও কিন্তু সম্পূর্ণটা খুবই সুন্দর ডিজাইন করা আছে। আর আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণটা রেডি করা আছে, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। ওখানে আছে হলো 2 সিটার, আপনি দেখতে পাচ্ছেন ওটা হলো 2 সিটার, এর পাশে আছে হলো 3 সিটার, আর এখানে আছে হলো 1 সিটারটা। এগুলোর সাথে কিন্তু টি টেবিলও থাকবে। 1 সিটার আমি বসে দেখে আপনাকে, খুবই কমফোর্ট। বসে যে ফোমটা আছে, ফোমটা আছে হলো 4 ইঞ্চি সলিড ফোম করা আছে। আর সোফাটা কিন্তু বসে কিন্তু খুবই কমফোর্ট। আপনার যারা ওয়েটারও লোকজন আছে তারাও কিন্তু এখানে বসতে পারবে। সিটটা কিন্তু 22 22 সিট আছে স্ট্যান্ডার্ড। আপনার পৃথিবীর যে কোনো জায়গায় নেন ফোমের সাইজ একদম 22 22 স্ট্যান্ডার্ড সাইজ থাকে, এই স্ট্যান্ডার্ড সাইজটাই আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর লেকার যে পলিশটা আছে এটা আমরা ইটালিয়ান সুপার লেকারটা ব্যবহার করে থাকি, যেটা গ্লেজ অত্যন্ত অনেক বেশি থাকে, প্লাস আপনার কোয়ালিটিটা অনেক দীর্ঘদিন এটা টিকসই হয়, অনেকদিন এটা ব্যবহার করা যায়।
এটা সুপার লেকার ব্যবহার করা আছে এন্টিক কালারের মধ্যে। আপনারা যারা কাঠ কালার করে নিতে চান আমরা কাঠ কালারও দিতে পারবো। সম্পূর্ণটা দেখা যায় কাঠ কালার, নকশাগুলো আপনার শুধু কাঠ কালার গোল্ডেন কালারটা নিতে পারবেন, অনেক সুন্দর ফুটবে। প্লাস এটা রেডিমেডের মধ্যে করা আছে। আমরা কিন্তু বেশিরভাগ অর্ডার নিয়ে প্রোডাক্ট করে থাকি, সেক্ষেত্রে আমাদের মন মতো এটা করা আছে। আপনারা যারা নিজেদের মন মতো করে নিতে চান তারা আমাদেরকে কথা বলার মাধ্যমে বা সরাসরি শোরুমে আসার মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটার ভিতর ফ্রেমটা যেটা আছে, মেন টেক্সচারটা যেটা ফোমের ভিতরে থাকে সেটা আমরা গর্জন কাঠে ব্যবহার করে থাকি। আপনার বাংলাদেশের মধ্যে যে কোনো সোফায় নেন, ভিতর ফ্রেম যদি গর্জন কাঠ হয় সেক্ষেত্রে আপনার এটা আজীবন ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। আর গর্জন কাঠ নিলে আপনার একদম গ্যারান্টি ফুল প্রোডাক্টটা সোফার মধ্যে ফ্রেমটা। আর বাইরের সাইড যেটা আমরা ব্যবহার করি এটা হলো চিটাগাং সেগুন কাঠের। আর পিছনে কিন্তু স্টোনের কাজও লাগানো কাজ করা আছে। এই সোফাটা আমাদের সম্পূর্ণটা রেডি করা আছে। টি টেবিল আছে এগুলোর সাথে, আমাদের টি টেবিল 4-5টা মডেল আছে বা এটার সাথেও ম্যাচিং করা আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা কথা বলার মাধ্যমে আমি ছবিটাও দিয়ে দিতে পারবো। এটা সম্পূর্ণ সোফাটা যেটা আছে এটা টি টেবিল ছাড়া দাম পড়ে হলো 1,60,000 টাকা। আর টি টেবিল যদি এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে 20,000 টাকা প্লাস হয়। এই সোফাটা কিন্তু আমরা অনেক টাকা প্লাস খরচ হয়ে যায়। আপনি আলাদা আলাদা হিসাব করতে পারেন। আমাদের সরাসরি শোরুমে এসে আমরা কিন্তু এস্টিমেট দিতে পারবো আপনাকে, কাপড় কত কত টাকা এস্টিমেট যায়, কাঠে কত টাকা এস্টিমেট যায়, সবকিছু আমাদেরকে জানিয়ে দিতে পারবো। আপনারা একটা কথা এটা যারা অর্ডার করতে চান আমাদেরকে কিন্তু দীর্ঘ 1 থেকে 1.5 মাস টাইম দিতে হবে, কারণ একটা প্রোডাক্ট বিক্রি করতে সময় লাগবে না, বানাতে কিন্তু অনেক সময় লাগে। এটা রেডিমেড করা আছে, আপনারা যারা ইনস্ট্যান্ট নিতে চান আমাদের সাথে কথা বললে কিন্তু ঈদের আগে একটা অফার আছে। অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকে। আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। কিছু সামথিং টাকা পেমেন্ট করলেই আমরা অল বাংলাদেশ ডেলিভারিটা দিয়ে থাকি। আর দেশে যারা আছে তারা ফ্যামিলি মেম্বার পাঠিয়ে কিন্তু আমাদের সরাসরি শোরুমে কথা বললে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএমবাড়ি চায়না গার্মেন্টসের সাথে। আমাদের শোরুম প্লাস ফ্যাক্টরি একই সাথেই। সাতারকুল রোডে হলো আমাদের সবথেকে গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচার। আর আমাদের মেন রোডে যেটা আছে AMZ হসপিটালের সাথে বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশে আমাদের শোরুমটা Hossain Furniture BD, নিচতলা দোতলা। ওখানেও কিন্তু আমাদের প্রোডাক্ট আছে। আপনারা যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে সরাসরি শোরুমে আসতে হবে আমাদের সাতারকুল রোডে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।